সোনা চোরাচালানে এবার সিনেমার গল্পকেও হার মানালেন মালয়েশিয়া থেকে আসা এই প্রবাসীরা। তারা ওয়েল্ডিং মেশিনের মধ্যে করে এনেছেন সাত কেজি সোনা। আর এই সোনা উদ্ধারে ঢাকা কাস্টম হাউজের কর্মকর্তারা যেন হতভম্ব হয়ে গিয়েছেন, কেননা তারা কখনোই ভাবতে পারেননি তাদের কাছে সোনার বার থাকবে। সাধারণত এই প্রবাসীদের দেখে কখনোই মনে হবে না তাদের কাছে সোনার বার রয়েছে। এই প্রবাসীদের দেখেই বোঝা যাচ্ছে তারা আসলে কতটা অসহায়। আর এই প্রবাসীদের অসহায়ত্বের সুযোগ নিয়ে যারা সোনা চোরাচালানে সংযুক্ত রয়েছেন তারাই এই সুযোগটি লুফে নিয়েছেন। এই পাঁচ প্রবাসীকে বাংলাদেশে আসার জন্য দেয়া হয়েছে বিমানের টিকিট, আর তাদেরকে বলা হয়েছে এই মেশিনের মধ্যে রয়েছে কিছু কসমেটিক্স। অর্থাৎ সরল মনে তারা বিশ্বাস করে এনেছেন সেই মেশিন। এরপর ঢাকা কাস্টমস হাউসের গ্রিন জোনে এসেই পড়লেন তারা বিপদে, কেননা যখন তাদের লাগেজগুলো দেয়া হলো স্ক্যানিংয়ে, ঠিক তখনই সংকেত এলো সোনা রয়েছে এই মেশিনে। ওয়েল্ডিং মেশিনের যে কয়েল রয়েছে সেই কয়েলের ভেতরে যে মসৃণ তার থাকে সেই পুরো তারগুলোকেই সোনার প্রলেপ দেয়া হয়েছে। অর্থাৎ এভাবেই সোনা চোরাচালান করছে যে চক্রটি রয়েছে, আর তারা ব্যবহার করছে সহজ সরল প্রবাসীদের। তবে এই প্রবাসীদেরকে যতই বলা হোক না কেন তারা কিছুই জানেন না। তবে বিমানবন্দরে যারা বিভিন্ন সংস্থায় কর্মরত রয়েছেন তারা বলছেন কোনোভাবেই এটি সম্ভব নয়। কোনো না কোনোভাবে অবশ্যই যারা এইভাবে সোনাগুলো বহন করছেন তারা জানেন, কারণ জেনে শুনে এবং বুঝেই তারা একই ভুল বারবার করছেন। তবে ঢাকা কাস্টম হাউস কর্তৃপক্ষ বলছেন অবশ্যই তাদের সঙ্গে কোনো না কোনো যোগসূত্র রয়েছে। এই ঘটনায় বিমানবন্দর থানায় কাস্টমস আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
আপনাদেরকে যদি না দেয় তাহলে তার শব্দ রায়।
চার পাঁচজন না, এটা এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
এই তুমি সাবধানে, চোখে কিন্তু লাগতে পারে। চশমাটা খুলছো কে তুমি মিয়া? যান, ফটো হচ্ছে আল্লাহ করে। এবার এই এই প্যাকেটগুলো এটা কি ওইটা এটা
এইগুলা ওইটার সাথে ওইটাই রেখে দেবেন, ওগুলো পরবর্তী আলামত হিসেবে যাবে।
এই আপনারা যদি ইয়ে মামলা যেটা হবে সেটার সাথে আলামত হিসাবে এগুলো যাইতে হবে প্রত্যেকটা বাক্স, নাহলে টিকবে না মামলা।
হ্যাঁ।
এই যেটার যেটা ইয়ে আলাদা করে দেন, আর ভিডিও ধারণ করে ভিডিও কপি।